গাইস, অনেকদিন পরে আসছি বাড়িতে। বাড়ির কি অবস্থা দেখেন, জঙ্গল হয়ে গেছে। তারপর এই যে ভেন্ডিগুলো বাতি হয়ে গেছে, এই যে ভেন্ডিগুলো বাতি হয়ে গেছে। যেগুলো নিতে পারি ওগুলো নিব আর কি, সবটা নিতে পারবো না। যেগুলো বাতি হয়ে গেছে ওগুলো তো আর নেওয়া যাবে না। এই যে আরও আছে এখানে, যেগুলো ওগুলো বাতি হয়ে গেছে। অনেকদিন পরে আসছি তো, বাতি হয়ে গেছে, এগুলা নেওয়া যাইতেছে না। এই যে বৃষ্টির জন্য আসা যায় নাই, আসতে পারি নাই। কি আর করা, যেগুলা নিতে পারবো ওগুলাই নিতে হবে। আও, ছিঁড়া যায় না। এই যে কি অবস্থা, এগুলো বাতি হয়ে গেছে। এখানেরগুলো দেখেন কত বড় বড় হয়েছে, বাতি হয়ে গেছে। আফসোস, কি একটা অবস্থা। এই যে দেখেন, এগুলো সব বাতি হয়ে গেছে। এই যে এগুলো বাতি হয়ে গেছে।